তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্লে ফর idea চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। গাইস, চলছে ইউরো কাপ, ইউরো কাপের গ্রুপ পর্ব শেষ, এবার কিন্তু round of sixteen.
এবার
তো আমরা দেখব গ্রুপগুলোর দিকে, কোন গ্রুপ থেকে কটি করে টিম রাউন্ড অফ সিক্সটিনে গিয়েছে, আমার আগের প্রেডিকশান ভিডিওকে কোন টিম ভুল প্রমাণ করেছে, বড় অঘটন ঘটিয়ে গ্রুপের তিন নম্বর টিম হয়ে রাউন্ড অফ সিক্সটিনে কোন দল। প্রথমেই আসি গ্রুপ এ, যেমনটি আমরা প্রেডিকশান করেছিলাম। গ্রুপ এর এক নম্বর থাকবে জার্মানি, দুই নম্বর থাকবে সুইজারল্যান্ড, তিন নম্বরে হাঙ্গেরি, চার নম্বরে স্কটল্যান্ড। এই গ্রুপ থেকে কিন্তু দুটি টিম যাচ্ছে রাউন্ড অফ সিক্সটিনে যাচ্ছে। এই এখান থেকে কিন্তু হাঙ্গেরি তিন নম্বরে আছে, এখান থেকে কোন তিন নম্বর টিমের যাওয়ার কোনো সুযোগ নেই। এবার আসি group B, group of death. আমরা সবাই জানি এই গ্রুপে তিনটে হার্ড টিম রয়েছে। প্রথমে রয়েছে স্পেন, তারপর ইটালি, তার তিন নম্বরে রয়েছে ক্রোয়েশিয়া এবং চার নম্বরে আলবানিয়া। ক্রোয়েশিয়ার পথের কাঁটা কিন্তু আলবানিয়া। সেই এক্সট্রা টাইমে গোল করে ড্র করে ক্রোয়েশিয়াকে কিন্তু ছিটকে দেয় রীতিমতো আলবানিয়া। এই গ্রুপ থেকেও কিন্তু দুটি টিম স্পেন এবং ইটালি যাচ্ছে রাউন্ড অফ সিক্সটিনে। তারপরেই যদি আমরা আসি গ্রুপ সি, যেমনটি আমরা বলেছিলাম প্রেডিকশানে, এই গ্রুপ থেকে কিন্তু তিনটি দল রাউন্ড অফ সিক্সটিনে যাচ্ছে।
তারপরেই
প্রথমেই রয়েছে ইংল্যান্ড, তারপরেই দুই নম্বরে ডেনমার্ক আর তিন নম্বরে স্লোভানিয়া। এখান থেকে কিন্তু সার্বিয়া রাউন্ড অফ সিক্সটিনে যেতে পারছে না। যদি আমরা দেখি গ্রুপ ডির দিকে, এখানে কিন্তু সবাইকে চমকে দিয়ে গ্রুপের এক নম্বর হয়েছে অস্ট্রিয়া, দ্বিতীয় ফ্রান্স, তিনে কিন্তু নেদারল্যান্ড। নেদারল্যান্ড কিন্তু লাস্ট ম্যাচে অনেক চেষ্টা করেছিল অস্ট্রিয়ার সঙ্গে জেতার, কিন্তু জিততে পারেনি। তাও তারা চলে গিয়েছে রাউন্ড অফ সিক্সটিনে তিন নাম্বার টিম হয়ে। তারপরেই যদি আমরা দেখি গ্রুপ ই, গ্রুপ ইর আমরা ভেবেছিলাম বেলজিয়াম হয়তো এক নম্বর থাকবে, কিন্তু সবাইকে চমকে দিয়ে রোমানিয়া কিন্তু গ্রুপের টপ। তারপরে রয়েছে বেলজিয়াম, তিন নম্বরে স্লোভাকিয়া, চার নম্বরে কিন্তু ইউক্রেন। এই গ্রুপের মজার বিষয় কিন্তু চারটি টিমের চার চার করে পয়েন্ট, গোল বেশি করায় কিন্তু রোমানিয়া গ্রুপের এক নম্বরে। তারপরেই শেষ গ্রুপ, গ্রুপ এফ, পর্তুগালের গ্রুপ। এখানে কিন্তু বড় চমক দিয়ে জর্জিয়া পর্তুগালকে দুই শূন্য গোলে হারিয়ে তারা কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে তিন নাম্বার টিম হয়ে। গ্রুপের এক নম্বরে রয়েছে পর্তুগাল, দ্বিতীয় নম্বরে কিন্তু তুর্কি, আর তিন নম্বরে প্রথমবারের মতো জর্জিয়া, আর চার নম্বরে চেক রিপাবলিক, তারা কিন্তু ছিটকে গিয়েছে।
আর এর পরের ভিডিও যে আসবে সেটা কিন্তু নক আউটের পর্ব, রাউন্ড অফ সিক্সটিনের আমরা কিন্তু একটা প্রেডিকশান করব, আর সেই প্রেডিকশান আপনারা দেখতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে আপনাদেরকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর সাথে থাকতে হবে, আর লাইক করতে হবে, আর কমেন্ট করে আপনার মতামত জানাতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন।